শুক্রবার দুপুরে বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক আচমকা ঢুকে পড়েন হাবড়া স্টেট জেনারেল হাসপাতালে। সম্প্রতি হাসপাতালে নিরাপত্তা রক্ষীদের বিরুদ্ধে রোগীর আত্মীয়কে মেরে নাক ফাটিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে। এ ব্যাপারে এদিন জ্যোতিপ্রিয় বলেন, রোগীরা অনেক যন্ত্রণা নিয়ে হাসপাতালে আসেন। তারা হাসপাতালকে ভরসার জায়গা মনে করেন। কোনোভাবেই রোগীর আত্মীয়দের সঙ্গে দুর্ব্যবহার করা যাবে না। হাসপাতাল সুপার বিবেকানন্দ বিশ্বাসকে পাশে বসিয়ে বিধায়ক নির্দেশ দেন, রোগীর আত্মীয়দের মারধর করার ঘটনাটির তদন্ত করতে হবে, দোষীদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। শুক্রবার উত্তর 24 পরগনার হাবড়া স্টেট জেনারেল হাসপাতাল পরিদর্শনের পর এমনই হুঁশিয়ারি দিলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক।
এই মা ক্যান্টিনের খাবারের গুণগত মান নিয়ে রোগীর পরিবারের মধ্যে বিভিন্ন সময় নানা অভিযোগ ওঠে।
হুম। না না, গুণগত মান মানে মান রাখতেই হবে, গুণগত মান বলে ব্যাপার না। মানুষকে যে খাবারটা দিতে হবে সেই খাবারটা পরিষ্কার পরিচ্ছন্ন দিতে হবে, যে দাম তাই দাম নিতে হবে। এটা পৌরসভার দায়িত্ব। তাদের পৌরসভায় যদি কিছু সাবসিডি দিতে হয় পৌরসভা দেবে সাবসিডি, পৌরসভা তো পাবে ওটা, মিউনিসিপ্যাল অ্যাফেয়ার্স দপ্তরের কাছ থেকে ওটা পাওনা পেয়ে যাবে ওরা। মা ক্যান্টিনটাকে মা ক্যান্টিনের মতো করতে হবে, কারণ প্রচুর গরিব মানুষ আসে গ্রাম থেকে, দুবেলা খাবে কোথায়, তাদের জন্য মা ক্যান্টিন থাকতে হবে।
নজরদারির দায়িত্ব পৌরসভাকে দিচ্ছে।
একদম পৌরসভাকে আমি আজকেই বলেছি, এটা আজকে বলবো বলে এটা এজেন্ডা আছে আমার, তুমি বলে দিলে আমাকে আগে, এটা আমার এজেন্ডা আছে। মা ক্যান্টিনটাকে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, একদম পরিষ্কার। লোকে প্রথমেই ঘরে ঢুকে যদি ইমপ্রেশন হয় যে পরিষ্কার জায়গা আমি খাবো এখানে বসে, আর যদি অপরিষ্কার হয় মানুষ খাবে না, সে বাইরে গিয়ে একটা অনেক পয়সা দিয়ে তাকে খেতে হবে বাইরে।
মাঝখানে একটু দুর্ব্যবহারেরও অভিযোগ উঠেছে, একজনকে মারধর করা হয়েছে রোগীর পরিবারকে, এরকম অভিযোগ উঠেছে।
না, মারধর হসপিটালে কাউকে আমি তারপরেই ফোন করেছি, আমি যে কোনো মিডিয়ার মাধ্যমে আমি দেখার পর আমি দেখা চেয়ারম্যানকে ফোন করেছি, আমি সুপারকে ফোন করেছি। আমি বললাম কোনো রুগীর কাছে সে দুর্ব্যবহার করলো, তাকে মাথায় ঠান্ডা করে রাখতে হবে, সে রুগী, তার মাথাটা খারাপ থাকতেই পারে, তার মাথা খারাপ থাকতেই পারে, তার প্রতি দুর্ব্যবহার করা যাবে না। আমাদের অন্ত সংযত সংযম থাকতে হবে আমাদের। আমরা কিন্তু মনে করতে হবে তাকে, সে এসছে, সে অনেক কিছু বেদনা নিয়ে এসছে এখানে, অনেক কিছু আশা যে আমার এখান থেকে আমি সুস্থ হয়ে বাড়ি পাবো, তাকে পিটিয়ে দেওয়া হবে এটা কোনোভাবেই মান্যতা না, এটা মানা যায় না। এবং আমরা বলেছি, এর জন্য সুপারকে বলেছি আপনি এনকোয়ারি করবেন, যদি কে যে দোষী তাকে খুঁজে বার করে শাস্তি দিতে হবে, এটা পরিষ্কার, একদম কেস স্পেসিফিক্যালি কেস, কোনো রুগীর গায়ে হাত দেওয়া যাবে না। সে রুগী চিৎকার চেল্লামিল্লি করতে পারে, আমি রুগীদেরও বলবো আত্মীয়দের, তারা যেন হসপিটাল ভাঙচুর না করে, ভাঙচুর যেন না করে হসপিটাল।
তাদের প্রতি ব্যবহার নিশ্চয়ই আমরা ভালো করব। আমরা তাদের কাছে প্রত্যাশা করি তারা 10 দেবে, আমরা 90 ব্যবহার করব তাদের সাথে, ভালো ব্যবহার। এইটা আমি রুগীরা যন্ত্রণা আমি বুঝতে পারি যে রোগ হলে মানুষের খিটিমিটি হয়ে যায়, মাথা খারাপ হয়ে যায়, শারীরিকভাবে ভালো থাকে না, সবসময় যেন খিটিমিটি থাকে। তার প্রতি যে দুর্ব্যবহার করা যায় সেটা তো ভালো হয় না, সেটা ভালো নয়, শোভনীয় নয়, সেটা শোভনীয় নয়।
Bureau report, Durnibar Bangla news.